হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো নেক্সট গোল্ড রয়্যালে কি নিউ বান্ডিল আসতে চলেছে? আর যদি না জানো, তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে নেক্সট গোল্ড রয়্যালে কি নিউ বান্ডিল আসতে চলেছে। এছাড়া 7 anniversary event special India Bangladesh দুটি সার্ভারে কেন গোল্ডের ইভেন্ট এলো না, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া রোহিত শর্মা স্যার স্পেশাল একটি ইমোট আসতে চলেছে, আর এই ইমোটটি কবে আসবে এবং ইমোটটি দেখতে কেমন হবে তার ফুল রিভিউ তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া গ্লোয়াল রয়্যাল একটি ইভেন্ট আসতে চলেছে, আর এই গ্লোয়াল রয়্যাল ইভেন্ট কবে আসবে এবং কি কি গ্লোয়াল থাকবে এই ইভেন্টের মধ্যে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া এফএফ টোকেন স্টোরের উপরও আপডেট আসতে চলেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পাবে। এছাড়া pink diamond store event 7 anniversary event special এলো না কেন, বাট আসবে কিনা তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছি আর, একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, আজকের প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে একটি ফ্রি ইভেন্টের উপর। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ বিড়ালের থিমে একটি গ্লোলের স্কিন, আর এই গ্লোলের স্কিনটি বাইরের সার্ভারের সকল প্লেয়ারদেরকে একবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে মিশন কমপ্লিট করে। বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা তোমরা এই গ্লোলের স্কিনটি ফ্রিতে পাবে না, এটি তোমরা একটি রয়্যাল ইভেন্টের মধ্যে দেখতে পাবে। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ রয়্যাল ইভেন্টটি, আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে এখানে যত এই ক্যাটের থিমে আইটেমগুলি আছে সব আইটেমগুলি তোমরা দেখতে পাবে। যেমন ধরো এখানে তোমরা একটি মেল এবং ফিমেল বান্ডিল দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ফিমেল বান্ডিলটি, আর এখানে তোমরা যখন এই ফিমেল বান্ডিলটি পরে যখন মেডিকেট করবে সেই টাইমে এখানে পায়ের নিচের এখানে একটি এখানে তোমরা দেখতেই পাচ্ছ ক্যাটের অ্যানিমেশন, আর এই অ্যানিমেশনটি দেখতে পাবে। আর এই নিউ বান্ডিলটি ছাড়া এখানে তোমরা একটি মেল বান্ডিলও দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ মেল বান্ডিলটি, আর এই মেল বান্ডিলের এখানে কাঁধে থাকবে এই নিউ ক্যাটের থিমটি। আর এখানে এই মেল বান্ডিলের উপরেও এখানে তোমরা অনেক অ্যানিমেশন দেখতে পাবে। অর্থাৎ এই মেল বান্ডিলে এখানে তোমরা দেখতেই পাচ্ছ এলিমিনেশন এফেক্ট দেখতে পাবে, এছাড়া নকডাউন এফেক্ট দেখতে পাবে। এলিমিনেশন এফেক্ট এই ধরনের দেখতে পাবে এবং নকডাউন এফেক্ট এখানে তোমরা এই ধরনের দেখতে পাবে। আর এই বান্ডিলটিও থাকবে এই ইভেন্টের মধ্যে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ কাঁধের উপরে এখানে এই ক্যাটের অ্যানিমেশনটি। আর এই দুটি বান্ডিল ছাড়া এখানে তোমরা আরো প্রচুর রেওয়ার্ড দেখতে পাবে এই ক্যাটের থিমে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি গ্লোলের স্কিন, আর এই গ্লোলের স্কিনটি বাইরের সার্ভারের প্লেয়ারদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা তোমরা এই রিং ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। আর এটি রিং ইভেন্টের মধ্যে যদি না আসে, রয়্যাল ইভেন্টের মাধ্যমেও দেখতে পেতে পারো। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরো একটি নিউ ইমোট, আর এই থিমে এই ইমোটটিও ডিজাইন করা হয়েছে। অর্থাৎ এই চারটি রেওয়ার্ড নিয়ে তোমরা এই রিং ইভেন্ট না হলে রয়্যাল ইভেন্ট খুবই তাড়াতাড়ি ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে দেখতে পেতে চলেছ। এছাড়া এখানে তোমরা দেখতেই পাচ্ছ এফপিপি মোডের এখানে একটি নিউ এখানে মোড আছে।
এছাড়া এখানে তোমরা এই মুডটি ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ওয়াল রয়্যাল বলে একটি রয়্যাল ইভেন্ট আসতে চলেছে। আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে এখানে চারটি ওয়ালের স্কিন থাকবে, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ। এছাড়া লাস্টে দেখতে পাচ্ছ জম্বু সামুরাই স্পেশাল এই ওয়ালের স্কিনটি, আর এই ওয়ালের স্কিনটি জম্বু সামুরাইয়ের থিমে এখানে ডিজাইন করা হয়েছিল। আর এই জন্যই তোমাদেরকে বলছি তোমরা খুবই তাড়াতাড়ি জম্বু সামুরাই বান্ডিলও রিটার্ন দেখতে পাবে। এছাড়া তোমরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছো দাদা pink diamond store event 7 anniversary event special আসবে কিনা। না, এখানে তোমরা 7 anniversary event special pink diamond store event দেখতে পাবে না। অর্থাৎ দেখতে পাওয়ার যদি এখানে চান্স বেরিয়ে আসতো তাহলে এখানে কোনো আপডেট বেরিয়ে আসতো বা এখানে আরো আগেই চলে আসতো, বাট এখনো পর্যন্ত আসেনি। তার জন্য বলছি তোমরা কোনো রকম পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্ট দেখতে পাবে না। এছাড়া বাইরের কোনো সার্ভারেও এখানে 7 anniversary event special pink diamond store event দেওয়া হয়নি, তার জন্য তোমাদেরকে এই আপডেটটিও আগে থেকে দিয়ে রাখলাম। এছাড়া স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি ফেডেড হুইল ইভেন্টের ব্যানার, আর এই ব্যানারে এখানে একটি বান্ডিল দেখতে পাচ্ছ। এছাড়া এখানে তোমরা একটি ইমোট দেখতে পাচ্ছ। অর্থাৎ এই ফেডেড হুইল ইভেন্টের মধ্যে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ইন্ডিয়ার যে জার্সিটি আছে এই জার্সিটি দেখতে পাবে। আর ইন্ডিয়ার জার্সিটি ছাড়া এখানে তোমরা আরো প্রচুর রিওয়ার্ড দেখতে পাবে। অর্থাৎ এখানে রোহিত শর্মা স্যার স্পেশাল একটি ইমোট দেখতে পাবে। অর্থাৎ এখানে টি20 ওয়ার্ল্ড কাপে যখন কাপ নিয়েছিল যেরকম এখানে অ্যানিমেশন দিয়েছিল ওই রকম অ্যানিমেশন একটি এখানে তোমরা ইমোট দেখতে পাবে। আর এই নিউ ফেডেড হুইল ইভেন্টে তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে 26 তারিখে দেখতে পেতে চলেছ। আর এই বান্ডিলটি দেখতে পাবে। আর এই বান্ডিল ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এইভাবে কাপটি নিচ্ছে, আর এইভাবে কাপ নেওয়ার একটি ইমোটও আসতে চলেছে। আর এই নিউ ইভেন্টে 26 তারিখে দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরো একটি ফেডেড হুইল ইভেন্ট, আর এই ফেডেড হুইল ইভেন্টের মধ্যে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ ওপি লেভেলের একটি বান্ডিল। আর এই বান্ডিলটি OB45 special design করেছিল। আর এই বান্ডিলটি এখনো পর্যন্ত ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে আসেনি, বাইরের এখানে এক দুটি সার্ভারে আসা স্টার্ট হয়েছে। তার জন্য তোমাদেরকে আগে থেকে রিভিউটি করে রাখছি, তোমরা এই বান্ডিলটি খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছ। আর এই থিমে তোমরা একটি লুটকেট বক্সও দেখতে পাবে। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি লুটকেট বক্স, আর এই লুটকেট বক্সটি দেখতে পাবে। অর্থাৎ এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে তোমরা এই নিউ বান্ডিলটি দেখতে পাবে ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে আপকামিং সময়ের মধ্যে। এছাড়া বাইরের আরেকটি সার্ভারে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি রয়্যাল ইভেন্ট এসেছে। আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে যত পেট আছে সব পেট দেওয়া হয়েছে এবং পেটের যত স্কিন আছে সব স্কিন দেওয়া হয়েছে। এবং এখানে লাস্টে এলে এখানে যত পেটের ইমোট আছে সব ইমোটও এখানে অ্যাভেলেবেল করা হয়েছে। অর্থাৎ এই নিউ ইভেন্টটি এসেছে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরো একটি এখানে রয়্যাল ইভেন্ট এসেছে। আর এই রয়্যাল ইভেন্টের মধ্যে টোটাল এখানে 10টি এখানে লবি এন্ট্রি অ্যানিমেশন দেওয়া হয়েছে। এছাড়া নিচে এই সকল রিওয়ার্ডগুলি রাখা হয়েছে। এছাড়া আরো একটি ইভেন্ট এসেছে, আর এই ইভেন্টের মধ্যে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ AN94 এর এই গান স্কিনগুলি রাখা হয়েছে এবং এখানে এই 4টি বান্ডিল রাখা হয়েছে। এছাড়া নিচে এলে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরো প্রচুর বান্ডিল, আর এই সকল বান্ডিলগুলিও রাখা হয়েছে। আর এই রয়্যাল ইভেন্টটিও এখানে বাইরের সার্ভারে অ্যাভেলেবেল করা হয়েছে। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ এখানে তোমরা আরো একটি এখানে নিউ বান্ডিল, আর এই বান্ডিলটি এখানে দেখা হয়েছে। এবং এখানে তারপরে এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ M4A1 এর গান স্কিন এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ MP5 এর গান স্কিন। আর এখানে এই নিউ ইনকিউবেটরের গান স্কিনগুলি এবং এখানে ইনকিউবেটরের যত ওল্ড বান্ডিল আছে সব বান্ডিলগুলি এখানে রিটার্ন করা হচ্ছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে দেখিয়ে রাখলাম। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে যে বান্ডিলটি দেখতে পাচ্ছ, এই বান্ডিলটি এখানে ফেডেড হুইল ইভেন্টের মাধ্যমে আসা স্টার্ট হয়েছে বাইরের সার্ভারে, আর এটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারেও আপকামিং সময়ের মধ্যে দেখতে পেতে চলেছো। এছাড়া এখানে ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে 7 ইউনিভার্সারি ইভেন্ট স্পেশাল কোনো রকম এখানে তোমরা গোল্ডের ইভেন্ট দেখতে পাওনি, বাট প্রতিবারে এখানে গোল্ডের ইভেন্ট আসে, এবারে কোনো রকম গোল্ডের ইভেন্ট এলো না। বাট তোমরা এখন যদি গোল্ডের ইভেন্ট যদি কোনো রকম 7 ইউনিভার্সারি ইভেন্ট স্পেশাল না দেখতে পাও, নেক্সট যে মেগা ইভেন্টটি আসবে ওই মেগা ইভেন্ট স্পেশাল তোমরা গোল্ডের ইভেন্ট দেখতে পাবে 100% কনফার্ম। এছাড়া নেক্সট গোল্ড রয়্যালে তোমরা কি নিউ বান্ডিল দেখতে পেতে পারো, দেখো এখানে তোমরা এই চিলি হটি বান্ডিলটি দেখতে পেতে পারো। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরে আরো একটি বান্ডিল দেখতে পেলে, এছাড়া আরো একটি বান্ডিল দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে তোমরা টোটাল 4টি বান্ডিল দেখতে পেলে। আর এই 4টি বান্ডিল এখানে তোমরা দেখতে পেতে পারো, অর্থাৎ এই 4টি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল দেখতে পেতে পারো। আর সব থেকে বেশি আসার চান্স বেরিয়ে আসছে এই চিলি হটি বান্ডিলটি, আর এই চিলি হটি বান্ডিলটি আসার চান্স 99% বেরিয়ে আসছে। এছাড়া এখানে তোমরা আরো যে 3টি বান্ডিল দেখতে পাচ্ছ, এই 3টি বান্ডিলও আসতে পারে। অর্থাৎ এখানে যদি চিলি হটি বান্ডিলটি কোনো রকমে যদি না আসে, তাহলে এখানে তোমরা আরো যে 3টি বান্ডিল দেখতে পাচ্ছ, ওই 3টি বান্ডিলের মধ্যে একটি বান্ডিল 100% কনফার্ম দেখতে পাবে। আর যে বান্ডিলটি এখানে তোমরা গোল্ড রয়্যালে দেখতে পাবে, ওর ফিমেল ভার্সনটি এখানে তোমরা এফএফ টোকেনে দেখতে পাবে। অর্থাৎ চিলি হটি বান্ডিল যদি আসে এখানে গোল্ড রয়্যালে, তাহলে এখানে তোমরা চিলি হটি বান্ডিলের এখানে ফিমেল ভার্সনটি দেখতে পাবে। এছাড়া এখানে আমি তোমাদেরকে যে মেল বান্ডিলগুলি দেখালাম, ওগুলি সবগুলি ফিমেল বান্ডিলগুলি এখানে তোমরা নেক্সট এফএফ টোকেন স্টোরে দেখতে পেতে পারো। অর্থাৎ যেটি গোল্ড রয়্যালে আসবে তার উল্টোটি এখানে তোমরা এফএফ টোকেনে দেখতে পাবে। অর্থাৎ এখানে যদি মেল বান্ডিল আসে তাহলে তোমরা ফিমেল বান্ডিল দেখতে পাবে, এবং যদি ফিমেল বান্ডিল যদি গোল্ড রয়্যালে আসে তাহলে তোমরা মেল বান্ডিল দেখতে পাবে। আর এর আপডেট এখানে আমি তোমাদেরকে আগে থেকে দিয়ে রাখলাম। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।